কলকাতা পুরসভার 99 নম্বর ওয়ার্ড বাঘাযতীনে একটি বহুতল ভেঙে পড়া নিয়ে রাজনৈতিক তরজা শুরু হয়েছে। জলাজমি বুঝিয়ে বিল্ডিং তৈরি করায় পুরসভার ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে। এখানে যারা ফ্ল্যাট কিনেছেন তারা সকলেই পুরসভাকে ট্যাক্স দেন। প্রশ্ন, যদি বিল্ডিং বেআইনি হয়ে থাকে তাহলে পুরসভা কেন ট্যাক্স নিচ্ছে? এই প্রশ্ন তোলায় নিজেদের ব্যর্থতা ও দায়িত্বজ্ঞানহীনতা ঢাকতে মেয়র দোষারোপ করছেন ফ্ল্যাট যারা কিনেছেন তাদের। বিরোধীরা যখন এই নিয়ে প্রশ্ন তুলছেন এবং মেয়রের পদত্যাগ দাবি করছেন, উল্টে মেয়র বিরোধীদের বলছেন ছাগলের তৃতীয় সন্তান। আসলে সরকার এবং পুরসভায় তারা ক্ষমতায় থাকার ফলে ভেবে নিয়েছেন যে কোনো অন্যায় কাজ করতে কোনো অসুবিধে নেই, বরঞ্চ অন্যায়ের প্রতিবাদ করাটাই অন্যায়।
ফোন করে লাইনটা কাটতে বলুন, মানে কোথা দিয়ে তারপর ছিঁড়ে কিন্তু আপনাদেরই একটা দুর্ঘটনা ঘটে যাবে।
এই ইলেকট্রিক সাপ্লাই লোকদের ডাকায় লাইনটা কাটতে বলুন।
যে কোনো সময় কিন্তু এক্ষুনি ফোন করুন, ফোন করুন আপনারা।
এই পাতার পর খুব সাবধান।
ওনারা তো এমনি লড়ে পারবেন না। আমরা 144-এর মধ্যে 134, এখন 137টা আমাদের, সুকান্ত বাবুর 3টে। আমি ছেড়ে দিলেও উনি তো সংখ্যাতে কখনো মেয়র হতে পারবেন না। তো উনি ছাগলের থার্ড বাচ্চার মতো লাফিয়ে লাফিয়ে আছে। সংখ্যাতে আসুন, এসে মেয়রকে সরান। আপনাকে কাউন্সিলরের সংখ্যা বাড়াতে হবে, তবে তো মেয়রের পদত্যাগ চাই। হঠাৎ মেয়রের পদত্যাগ চাই, তাহলে কি আপনি এসে মেয়র হবেন 3টে কাউন্সিলর নিয়ে? ওনারা তো এমনি লড়ে পারবেন না। আমরা 144-এর মধ্যে 134, এখন 137টা আমাদের, সুকান্ত বাবুর 3টে। আমি ছেড়ে দিলেও উনি তো সংখ্যাতে কখনো মেয়র হতে পারবেন না। তো উনি ছাগলের থার্ড বাচ্চার মতো লাফিয়ে লাফিয়ে আছে। সংখ্যাতে আসুন, এসে মেয়রকে সরান। আপনাকে কাউন্সিলরের সংখ্যা বাড়াতে হবে, তবে তো মেয়রের পদত্যাগ চাই। হঠাৎ মেয়রের পদত্যাগ চাই, তাহলে কি আপনি এসে মেয়র হবেন 3টে কাউন্সিলর নিয়ে?
এত বড়।